আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু এবং করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্সগণ, আশা করি আল্লাহর দরবারে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। সম্মানিত ভিউয়ার্সগণ, আজকের সূরা নুহু, সূরা নুহুর তিনটি আয়াত নিয়ে আলোচনা করব। সূরা নুহুর তিনটি আয়াত দ্বারা কি কি আপনাদের উপকারে হবে, কি রোগ ভালো হবে এবং কি থেকে আপনারা মুক্তি পাবেন, ইনশাআল্লাহ এইটা নিয়েই দুই চার পাঁচ মিনিটই শেষ করে দেব। এতটুকু আলোচনা করব, মনোযোগ সহকারে শুনবেন আপনারা। যদি মনোযোগ সহকারে না শোনেন তাহলে তো আপনারা বুঝতে পারবেন না। এর জন্য আপনারা মনোযোগ সহকারে শুনবেন, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। সূরা নুহুর আয়াত তিনটা আয়াত, দশ নম্বর আয়াত, এগারো নম্বর আয়াত, বারো নম্বর। সূরা নুহু আয়াত নম্বর দশ, এগারো, বারো, এই তিনটা আয়াত দ্বারা আপনারা চারটা উপকৃত হবেন। কি কি হবেন এই আয়াত তিনটা দ্বারা, এটা ইনশাআল্লাহ এখন বলব। কোনো ব্যক্তি যদি ফজর এবং মাগরিবের নামাজের পর এই সূরা নুহুর দশ এবং এগারো এবং বারো নম্বর আয়াত পাঠ করে, তাহলে ওই ব্যক্তি তার যাবতীয় নেক বাসনাগুলি আল্লাহ পূর্ণ করে দেবেন এবং যে কোনো প্রকার বিপদ আপদ থেকে ওই ব্যক্তি নিরাপদে থাকবেন। এটা গেল প্রথম নাম্বার, এক নম্বরের উপকারিতা বললাম। এখন বলবো দুই নম্বর উপকারিতা কি হবে। এই সূরা নুহুর দশ, এগারো, বারো নম্বর আয়াত দ্বারা দ্বিতীয় যে উপকারটা আপনাদের হবে সেটা হচ্ছে, কোনো ব্যক্তি যদি এই আয়াত ফজর এবং মাগরিবের নামাজের পর আয়াতগুলি যদি একুশ বার পাঠ করেন, সূরা নুহুর দশ এগারো বারো নম্বর আয়াত যদি ফজরের নামাজ এবং মাগরিবের নামাজের পর যদি একুশ বার পাঠ করেন, ওই ব্যক্তি যে কোনো কঠিন দুরারোগ্য ব্যাধি থেকে আল্লাহ তাকে মুক্ত করবেন। তার যদি কোনো কোনো জটিল রোগ হয়ে থাকে, কঠিন রোগ হয়ে থাকে, দুরারোগ্য রোগ হয়ে থাকে, ইনশাআল্লাহ এই আমলের বরকতে ওই ব্যক্তি পরিপূর্ণভাবে সুস্থ হবে। এবার তৃতীয় যে উপকারটা হবে সেটা বলবো এখন। তৃতীয় উপকারটা হচ্ছে কোনো বাসনে, অর্থাৎ চীনা মাটির প্লেট বা সাদা প্লেটগুলো যা আছে চীনা মাটির, এরকম বাসনে যদি আপনারা এই সূরা নুহুর আয়াত তিনটা যদি আপনারা লেখেন জাফরান কালি দ্বারা, মেশকো জাফরান কালি দ্বারা লিখবেন, সুন্দর করে লিখবেন, লিখে ওই পানিটা আপনারা ধুয়ে পান করবেন। এটা যদি আপনি একাধারে তিন থেকে সাত দিন করতে পারেন, ইনশাআল্লাহ যত বড়ই আপনার কঠিন রোগ হোক না কেন, যে রোগ আপনার ডাক্তার ফেল, কবিরাজ ফেল, কোথাও কোনো কিছু দিয়ে কাজ হতেছে না কোনো মেডিসিনে, আপনি যদি এইটা করেন, সূরা নুহুর দশ এগারো বারো নম্বর আয়াত চীনা বাটির বাসনে মেশকো জাফরান কালি দ্বারা লেখে প্রথম তিন দিন খাবেন, যদি এতে পরিপূর্ণ সুস্থ না হয় আবার তিন দিন খাবেন। এইভাবে একাধারে কমপক্ষে সাত থেকে এগারো দিন করবেন আপনি, ইনশাআল্লাহ আপনি যে কোনো প্রকার কঠিন দুরারোগ্য ব্যাধি হোক না কেন আল্লাহ চাইলে আপনি মুক্তি পাবেন। এরপর যেটা আলোচনা করব, ইস্তেগফার। কোনো ব্যক্তি যদি অভাবগ্রস্ত হয়ে থাকে, বিপদগ্রস্ত হয়ে থাকে, হতাশায় ভোগে, দুশ্চিন্তায় ভোগে, এবং আহার নিয়ে তার চিন্তা হয়, কোনো কিছুতেই সে স্বস্তি পায় না বা কোনো কাজে তার মন বসে না, কোনো কাজে তার সফলতা আসে না, অভাব অনটন লেগেই আছে, তাহলে আপনি ইস্তেগফার বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করবেন। আপনি যত ইস্তেগফার পাঠ করবেন তত আপনি যাবতীয় দুশ্চিন্তা, টেনশন থেকে, যাবতীয় অভাব থেকে, যাবতীয় বিপদ আপদ থেকে আপনি মুক্তি পাবেন। আপনি যত বেশি পাঠ করবেন তত আপনি উপকৃত হবেন। কোরআনী আমল আপনারা যদি পরিপূর্ণভাবে ইয়াকিনের সাথে যদি করতে পারেন আমলগুলা, আপনি অবশ্যই অবশ্যই সফলতা অর্জন করবেন। আপনি এর থেকে অবশ্যই আল্লাহ চাইলে আপনি উপকৃত হবেন, হবেন, হবেনই। যাক, জিনে আক্রান্ত, জাদু আক্রান্ত ব্যক্তির আমি চিকিৎসা করে থাকি তবদির জগতের, তবদির লাইনের। কোনো বিষয় যদি আপনার জানার ইচ্ছা থাকে, প্রয়োজন মনে করেন, কমেন্টের মাধ্যমে অথবা সরাসরি আমার সাথে টেলিফোন করে আমার নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের চিকিৎসা করে দেব, অথবা কোনো পরামর্শের প্রয়োজন হলে আমি আপনাদের পরামর্শ দেব। এবং কোনো বিষয় যদি হাজিরা দেখতে চান, হাজিরা দেখে দেবেন ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের খেদমতে থাকতে পারি। এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।